দে ফেলে দে, ফেলে দে, ছেড়ে দে।
কি করছো সকালে উঠে?
এই যে এখন ঝাড় দিচ্ছি।
উঠোন ঝাড় দিচ্ছ?
হ্যাঁ,
বা ভালো তো। তা উঠোন তো গর্ত গর্ত হয়ে গেছে
করতে করতে হয়েছে কেন বলো তো?
কেন? বলো বলো।
তোমার বাড়ির কুকুর আছে না, কুকুরের জন্য এরকম হবে।
হ্যাঁ, কুকুরের জন্য হয়েছে তাই তো? আর অনেকদিন বাড়িতে থাকা হয় না, ঠিকঠাকও করা হয় না, তাই না?
তুমি কতদিন পর বাড়ি আসলে বলো?
তো গাইস আমি তো এসেছি এই 20 দিন পর। তো গাইস সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো চলে আসলাম এই চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। আর অনেকদিন চ্যানেলে কোনো প্রকার ভিডিও আসে না, আর কেন আসে না সবই তো তোমাদের সাথে বলেছিলাম এর আগের ভিডিওতে, ঠিক আছে? তোমরা তো জানোই আমি কলকাতায় বাইক ট্যাক্সি চালাই, ঠিক আছে? সেখান থেকে বাড়িতে যখনই আসি ভিডিও তৈরি করি, আর ওখানে থাকাকালীন আমি ভিডিও করতে পারি না, কেননা জানোই তো ছেলেরা একসঙ্গে থাকি, সেখানে রান্না বান্নার অনেক সমস্যা থাকে, কাজ বাজ করতে হয়, ঠিক আছে? বিশাল চাপের মধ্যে থাকি, কেন ভিডিও আর তৈরি করা হয় না। তো কি করব, যখনই সুযোগ পাই তখনই ভিডিও তৈরি করা শুরু করে দেই, তোমরা একটু মানিয়ে নিও, ঠিক আছে? আর এদিকে তোমাদের বৌদি দেখতে পাচ্ছ সকালে উঠেই পুরো ঘর বাড়ি পরিষ্কার করার জন্য রেডি, মানে ঝাড়ুদার, আমাদের বাড়ির ঝাড়ুদার, ঠিক আছে?
হুম,
তুমি ঝাড়ুদার না? তাহলে তুমি কি, তোমার একটু মুখটা একটু দেখা ভালো হয়, অনেকদিন পর একটু কিছু বলো।
কি বলবো কি বলবো?
হ্যাঁ, যে বাড়ি বসে বসে তুমি রূপচর্চা বেশি করছো
না না, উল্টো পাল্টা কথা বলবো না।
কেন? কি
কি বলবো? হ্যাঁ, বাড়ি বসে আমি বাড়ি কাজ করি, তুমি জানো? তোমরা কেউ বাড়ি থাকো না, এই পুরো বাড়িটা আমি একা দেখি।
কি কাজ? ও এই যে পুরো বাড়িটা একা দেখে দেখতে পাচ্ছ, এখানে ঘাস উঠে গেছে, চারিদিকে ঘাস ঘাস উঠে গেছে, ঠিক আছে?
তোমরা কেউ বাড়ি থাকো না।
এগুলো তোমাদের বৌদির কারণে উঠেছে, মানে তোমাদের বৌদি
হ্যাঁ, ওই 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 উঠোনটা আমি একা পরিষ্কার করেছি, দেখো ওইটা দেখো।
ও ওই একা, আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি। তো এদিকে দেখো, সামনে দেখো আমাদের যে ছোট্ট কাঁঠাল গাছে তিনটে কাঁঠাল ধরেছে, দেখেছো কত বড় হয়ে গেছে। দেখো ওইটুকু কাঁঠাল গাছে কাঁঠাল এসেছে, দেখো কত সুন্দর, মানে গ্রাম্য পরিবেশ যে কত সুন্দর হতে পারে সেটা তো তোমরা তো দেখলেই বুঝতে পারছো, আর তোমরা তো জানোই সব। শহরের থেকে শান্তিময় জায়গা হলো গ্রাম, ঠিক আছে? প্রাকৃতিক পরিবেশ, এর মধ্যে মানে থাকা যে কতটা ভাগ্যের, ঠিক আছে? মানে শহরের থেকে আমি মনে করি গ্রাম বেটার, ঠিক আছে? এত সুন্দর পরিবেশ, এত সুন্দর হাওয়া, খোলামেলাভাবে চলাফেরা করা যায়। তো আমি বাইক ট্যাক্সি চালাই, আমি তো পুরো কলকাতাটা ঘুরে বেড়াতে হয়। টুকটাক যেটুকু এই এক মাসে বুঝতে পারলাম যে কলকাতা শহর সেরকম ভালো না, মানে ভালো না বলতে ইনকামের দিক থেকে ভালো, ঠিক আছে? চারিদিকটা খোলামেলা পরিবেশ, সবুজ শ্যামলে ভরপুর, ঠিক আছে? এত সুন্দর পরিবেশ ছেড়ে কেউ ওই শহরের মধ্যে চারিদিকে বিল্ডিংয়ে ঠাসা, তার মধ্যে কেউ থাকতে চায় না, পুরো যেন নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়। আমার তো সেরকমই আমি অনুভব করি, ঠিক আছে। আর কি বলবো, যে হাওয়াটা দিচ্ছে সেই হাওয়াটা কিন্তু, এই এত সুন্দর মিষ্টি হাওয়াটা কিন্তু আমরা কিন্তু শহরে কিন্তু পাই না। আর এদিকে দেখো, আগামী বছরে তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের এই গাছে কতটা আম ধরেছিল, তোমরা তো আমার ভিডিওতে দেখেছিলে। আর এই বছর দেখো একটা মানে গুনে গুনে একটা থেকে একটা দুটো এরকম মানে আম ধরেছে, মানে আম ধরেনি। আর এটা তো দেখতেই পাচ্ছ কোনো প্রকার আমই ধরিনি। আর এই গাছটাই গত বছরে প্রচণ্ড আম ধরেছিল, এবছরে তো একদমই আম ধরেনি। কেন ধরেনি আমি জানি না, ঠিক আছে। তো আমার ঠাম্মারা বলছিল যে যদি গোড়ায় নাড়া দিয়ে বেঁধে দিতাম, মানে এই গোড়াটা যদি নাড়া দিয়ে বেঁধে দিতাম তাহলে আম ধরতো। গত বছর বেঁধে দিয়েছিল আমার বাবা, ওই জন্য আম ধরেছিল। এবছর ওম বলে, ঠিক আছে, বাঁধা হয়নি, আম ধরেনি। কিন্তু আমাদের সামনে যে গাছটা আছে তোমাদেরকে দেখাই, যে সামনের গাছটা কিন্তু আম ধরেছে। তোমরা এই গাছটা লক্ষ্য করলে দেখতে পাবে কি সুন্দর, মানে পুরো ডালে ডালে আম কিন্তু এসছে। দেখো যে জায়গা দিয়ে আমরা যাই, যাওয়া আসা করি, সেই পথের সামনে দেখো পুরো মানে প্রত্যেকটা ডালে কিন্তু আম এসেছে, মানে মোটামুটি ভালোই। তো এই গাছে কিন্তু কোনো প্রকার ওম বাঁধা হয়নি, তারপরেও কিন্তু এই গাছে আম ধরেছে, খুব ভালো। দেখো কতটা আম ধরেছে, প্রত্যেকটা ডালে ডালে আম এসছে। এই যে আরও তো ঝরে পড়ে, মানে পড়ে গেছে, ঝড়ের কারণে ঝরে পড়ে গেছে। আর তলায় তো গুটি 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 পড়ে আছে। এই দেখো, এই কর্নারে এই আম গাছটায় আম এসছে। আর এদিকে এই যে এই আম গাছগুলোই গত বছর আম এসেছিলো, এবছর আম আসেনি। আর ওদিকে দেখো আমাদের যে গরমের ধান চাষ করা হয়েছিল সেগুলো কিন্তু ফুলে প্রায় ধান কিন্তু বেরিয়ে গিয়েছে। দেখো তোমাদেরকে একটু ভালোভাবে দেখাই, এই যে ধান এগুলো হালকা হালকা বেরিয়েছে। আর এখান থেকে ওই দিকে মানে পুরো এই জমিটা এদিক থেকে এই ভাগটা পুরোটাই বেরিয়ে গিয়েছে। দেখো কি সুন্দর শীষ ধান বেরিয়েছে, আর কি সুন্দর দেখতে লাগছে। দেখো
কি ব্যাপার
কি করছো ভাই?
আওয়াজ করছে?
আকাশ করছো?
দেখো না।
পরিষ্কার হচ্ছে এই রুমটা? রুমের ভেতর তো বেশ নোংরা বেরিয়েছে তো। হ্যাঁ
তাও আলমারিটা সরানো হয়েছে না।
হ্যাঁ, দেখো এই রুমটা পরিষ্কার করছে এই যে তোমাদের বৌদি আর আমার ভাই।
আয়নাটা এখানে দিয়েছ,
হুম, ভালো লাগছে।
এই ভালো তো লাগছে, কিন্তু ঝড় বৃষ্টি হলে সিজ দেবে। এখানে কাঁচ লাগানোর ব্যবস্থা করতে হবে খুব তাড়াতাড়ি। না তুমি তাহলে পরিষ্কার করো দেখি। হ্যাঁ আমরা দেখি এই যে ছাদে এটা কিছু ব্যবস্থা করতে পারি কিনা। এখান থেকে ছাদে উঠতে গিয়ে দেখো গাইস কি অবস্থা। এই দেখো যে কি অবস্থা দেখো, মানে আমাদের এই সিঁড়ি করাটা হয়নি, যার কারণে বাবা এই যে এই ট্যাক্সারটা করে দিয়েছিল যাতে ঘরের মধ্যে জল না যায়। কিন্তু এইটা করার কারণে একটা অসুবিধা হয়েছে, সেটা হলো আমরা ছাদে উঠতে পারি না, ঠিক আছে? তো এখন এইটা ভেঙে দেবো, যেহেতু এখন গরমকাল, এই জন্য ভাই উঠে গেছে ছাদের উপরে। ভাঙতে হবে তো, নাহলে বিশাল অসুবিধা হচ্ছে।
হুম হুম।
দে পরিষ্কার করে দে, একদম ফেলে দে, নিচে ফেলে দে, দেখি উঠবে।
নিচে দেখ কে আছে কিনা।
দাঁড়া, ব্যাস ব্যাস ব্যাস, দাঁড়া দাঁড়া দাঁড়া, ভেঙে পড়ো ভেঙে পড়ো ভেঙে পড়ো। দাদা তার আছে, তার আছে, তার আছে, তার আছে।
দাঁড়া,
হ্যাঁ সাবমার্সিবল তার আছে, ভেঙে যাবে, আস্তে আস্তে দে। এ কর, টান দে, ও তোর টান দে। হুম হুম, হচ্ছে না, দাঁড়া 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 দাঁড়া।
দেবো আর খানা
ও হো, ওই যে বাঁধা আছে, ওই যে তোলে।
কোথায়?
নে নে নে, তোল তোল তোল। বাহ, অনেকদিন পর সিঁড়ির মুখ দেখছি বল।
হুম,
হ্যাঁ তুলে দে। এবার শর্মিলা একটু আসো তো, একটু ভিডিও করে দাও। এ তোমার তো কাজ বেড়ে গেল ওরা।
সে তো বাড়বেই, দাও।
না ধরো দেখি না। ইয়ে পাইলেছে
না,
কি হলো বললা?
না তীরে
কি বাবা, আসতে টান দাও।
ওই
এই না নে।
দাঁড়া, এদিকে একটু হাতটা ধরবে। ফেলে দিচ্ছি নিচে সব।
হ্যাঁ দে, এটা টান।
দেবো।
হুম,
এবারে ছাদে উঠে বসতে পারবো।
এ বাবা,
ও বাবা, কত বড় ছেলা! হ্যাঁ, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
ও চেলা ঠিক আছে, বলারটা
ওই
এই দুটো বল। দে, ফেলে দে, ফেলে দে, ছেড়ে দে।
এই মরে গেছে।
না
হুম, দেখো গাইস এখানে কি অবস্থা হয়ে আছে, পুরো নোংরা আবর্জনা পুরো ভরে আছে। অনেক দিন ধরেই পুরো এই ছাউনিটা এখানে দেওয়া ছিল, যার কারণে নাড়াগুলো নষ্ট হয়ে গেছে। আর এখানে দেখো পুরো ধুল জমে মানে এক একার অবস্থা, এগুলো সব পরিষ্কার করতে হবে। তার আগে এইটা ফেলে দিতে হবে নিচে। দেখি ধর দেখি রাকেশ, এখানে আবার কারেন্টের তার, কারেন্ট আছে কিন্তু লুজ।
নে।
চ চ চ
শোনো, ওপরে আয়।
নে। ওই বল বাচ্চা নে নে ধর ধর
ও আছে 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 আছে। কোনটা?
ধর, আমার ভয় করতে সাপ পোকা আছে কিনা তার ঠিক।
নে নে, ফেলবি? দাঁড়া, 1 2 3। ওই দা, ওই দা, বললা উঠছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। এই যে ছাউনিটা সরিয়ে দিয়েছি, এখন যে নোংরাগুলো পড়ে আছে এই আবর্জনাগুলো, এগুলোর কাজ তোমাদের বৌদি করবে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবে তোমাদের বৌদি। এখন এখান থেকে আমি চলে যাব, যা করবে তোমাদের বৌদি করবে, ঠিক আছে? মানে আমরা শুধু অগোছালা করবো আর ও শুধু গুছাতেই থাকবে, এই হলো কাজ।